হঠাৎ করে কোনো পিঠে খেতে ইচ্ছা করলে খুব কম সময়ের মধ্যে চাল ডাল বাটার ঝামেলা ছাড়াই খুব সহজে এই পিঠেটি বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মালাই সরু চাকলি পিঠে। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। আজকে আমরা যে পিঠে বানাবো তাতে চাল বা ডাল বাটবো না, আজকে আমরা পিঠেগুলো সুজি দিয়ে বানিয়ে নেবো। এর জন্য এখানে আমরা নিয়ে নিলাম খুব সরু দানার যে সুজিটা আছে সেই সুজি এক বাটি। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর 2 চামচ চিনি। তারপর এটাকে আমরা ভালো করে গুঁড়ো করে নেব। সুজি আমাদের ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন, ঠিক এই রকম গুঁড়ো করে নিতে হবে। এবার এতে দিয়ে দেবো 3 চামচ ময়দা আর দিয়ে দেবো 2 টেবিল চামচ নারকেল কোড়া। এই পিঠেতে নারকেল কোড়াটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার যে বাটি মেপে আমরা সুজি নিয়েছি সেই বাটি মেপে দিয়ে দিলাম 1 বাটি জল। আবার ওই বাটি মেপে দিয়ে দিলাম আরও হাফ বাটি জল, মোট 1.5 বাটি জল দিলাম। এবার এটার একটা মিহি পেস্ট আমরা বানিয়ে নেব। একটা মিহি পেস্ট আমাদের বানানো হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর মিক্সির মধ্যে যে এক্সট্রা ব্যাটারটা লেগে রয়েছে সেটাকে একটা চামচের সাহায্যে ভালো করে কাচিয়ে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। এখন মিক্সিং জারের মধ্যে আরও হাফ বাটি জল দিয়ে দিলাম। এক্সট্রা যে জারের মধ্যে লেগে রয়েছে সেটা পুরোটাই নিয়ে নিলাম। এখানে আমি 1 বাটি সুজির জন্য 2 বাটি জল ব্যবহার করেছি। ভালো করে একটু ফেটিয়ে নেওয়ার পর এটাকে আমরা ঢেকে 10 মিনিটের মতো রেখে দেবো। এবার আমরা মালাইটা বানিয়ে নেব। এর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার দিয়ে দিলাম 1 কাপ দুধ। জলটা দেওয়ার ফলে দুধটা কড়াইয়ের গায়ে লেগে যাবে না জাল দেওয়ার সময়। এবার দুধটাকে আমরা জাল দিয়ে নেব। দুধটা যখন হালকা উষ্ণ থাকবে তখন এতে দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ, ওজনে 50 গ্রাম গুঁড়ো দুধ দিলাম। এবার দুধটাকে ভালো করে মিশিয়ে নেব।
তারপর ঠিক এইভাবে অনবরত নেড়ে নেড়ে দুধটাকে আমরা ঘন করে নিয়ে মালাই করে নেব। ফুটন্ত দুধের মধ্যে গুঁড়ো দুধটা দিলে দুধটা কিন্তু দুধের সাথে ভালোভাবে মিশতো না, আর কিরকম দলা দলা হয়ে যেত। তাই দুধটা যখন হালকা গরম হতে থাকবে সেই সময় কিন্তু গুঁড়ো দুধটা মিশিয়ে দিতে হবে। এখন দেখুন দুধটা ভালোভাবে ঘন হয়ে এসছে। এখন এতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পাটালি গুড়। মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ হিসাবে ব্যবহার করবেন। আমি এখানে যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি তাই এমনিতেই মিষ্টি হবে, তাই এখানে আমি 1.5 টেবিল চামচ পাটালি গুড় ব্যবহার করেছি। আর গুড়টা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটিকে একবারে লোতে রেখে গুড়টা ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়টা মেশানোর ফলে অনেকটা এটা পাতলা হয়ে গেছিলো, তাই আবারও এটাকে বেশ কিছুক্ষণ আমাদের জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। এদিকে আমাদের মালাই একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা একটা পাত্রের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। এদিকে আমাদের পিঠে বানানোর ব্যাটার একদম সেট হয়ে গেছে। দেখুন ঠিক এই রকম ঘনত্বের হবে। দেখুন মাঝখান দিয়ে একটা দাগ কাটলাম, সহজে কিন্তু মিশে যাচ্ছে না, ঠিক এই রকম ঘনত্বেরই হতে হবে। এদিকে আমাদের মালাইটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা পিঠেগুলোকে বানিয়ে নেব। এর জন্য একটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। এবার একটা টিস্যু পেপারের সাহায্যে চারিদিকটা ভালো করে বুলিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এক হাতা ব্যাটার নিয়ে এই তাওয়ার মধ্যে দিয়ে দেবো। এবার এই হাতার পিছন দিকটা দিয়ে ঠিক এইভাবে চারিদিকটায় ছড়িয়ে দেবো। এখন গ্যাসের ফ্লেমটিকে আমরা মিডিয়ামে রেখেছি। এবার দেখুন ওপরের অংশটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমরা যে মালাইটা বানিয়ে রেখেছি সেই মালাই থেকে 1 চামচ মালাই নিয়ে ঠিক এইভাবে এই পিঠের চারদিকটায় ছড়িয়ে দেবো।
মালাইটা চারিদিকে ছড়িয়ে নেওয়ার পর এবার খুন্তির সাহায্যে চারিদিকটাকে একটু এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন, এটা খুব সহজেই কিন্তু উঠে আসবে। মালাইটা দিতে দিতে এটা চারিদিক থেকে ছেড়ে এসছিল। এবার এইভাবে এটাকে আমরা ভাঁজ করে নেব। দেখুন কি সহজেই এই পিঠেটা তাওয়া থেকে ছেড়ে আসছে। আরেকটা বানিয়ে দেখাবো। বানানোর আগে আমরা টিস্যু পেপার দিয়ে কিন্তু তাওয়াটাকে ভালো করে মুছে নিয়েছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এক হাতা ব্যাটার নিয়ে এই তাওয়ার মধ্যে দিয়ে হাতার পিছন দিকটা দিয়ে ঠিক এইভাবে চারিদিকটায় ছড়িয়ে দিলাম। এবার দেখুন পিঠেটা ভালোভাবে উপরের অংশটা শুকিয়ে গেছে। এখন এক চামচ মালাই নিয়ে এই পিঠের ওপরে ভালো করে চারিদিকে ছড়িয়ে দেবো। এবার এটাকে আমরা ঠিক এইভাবে ভাঁজ করে নেব। আগেরটা যেইভাবে ভাঁজ করে তুললাম ঠিক সেইভাবে এটাকে ভাঁজ করে তুলে নেব। দেখুন একটুও কিন্তু তাওয়াতে আটকে যায়নি। শীত থাকতে থাকতে অবশ্যই এই পিঠেটা একবার হলেও বানিয়ে দেখুন। যারা কোনোদিন পিঠে বানাননি তারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। এগুলো আমরা যেহেতু মালাই দিয়ে বানিয়েছি তাই আলাদা করে আর কোনো খেজুর গুড় ব্যবহার করব না। আপনারা চাইলে এর সাথে খেজুর গুড় দিয়েও সার্ভ করতে পারেন। কেমন লেগেছে আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।